তোমার জন্য রসুলুল্লাহ তেইশ বছর কাঁদে। ও যুবক, একটু ভাবো না, কালকে এই চেহারাটা কি করে দেখাবা? চলো আরেকটু দেখায় তারপরে বলি। তেইশ বছর তো চোখের পানি শুকায় নাই, আরশে যে তোমাকে বলে নাই। আরশ চিনো? মুসা আলাইহিস ইসলামকে তাজাল্লি দিছিলেন সত্তর হাজার পর্দার ওই পার থেকে, চল্লিশ দিন বেহুশের মতো ছিল, সঙ্গে যারা ছিল সাথে সাথে মারা গেছে। আর তোমার নবী, আমার নবী, দুজাহানের বাদশাহ, সমগ্র সৃষ্টির রসুল, এরকম আল্লাহর পাশে বসা, কাবা কাউসাইনি আও আদনা সুম্মা দানা ফাতাদাল্লা ফাআওহা ইলা আবদিহি মা আওহা। হারায় যাওয়ার কথা ছিল। আরশ কি ওলামা চিনে, তুমি আর আমি চিনব না। নূরের জগৎ, কোন সৃষ্টির যেখানে যাওয়ার ক্ষমতা নাই। জিবরিল তো চলতে চলতে একটু চলাই বলছিলেন আগে যান, বলছে একা? বলছে আমার যাওয়ার অনুমতি নাই। আর দ্বিতীয় শোনেন, আমার শরীরে ফিটনেসও নাই। ফিটনেস বোঝেন? আমার শরীরে ফিটনেস নাই যে আমি আগে যেতে পারি, আপনিই যেতে পারেন, সৃষ্টির ভিতরে আর কারো যাওয়ার ক্ষমতা নাই। ওই রসুল আরশে যায় হাসান হোসাইনকে কথা তো বলেন নাই যে হোসাইন শহীদ হয়ে যাবে কেন, বাদ দিয়া দেন না শাহাদতের থেকে, আমার কলিজার টুকরা এইভাবে মরবে কেন, হাসান শহীদ হবে কেন, এটা তো জিজ্ঞাসা করেন নাই। আলী ফাতেমার কথা তো জিজ্ঞাসা করেন নাই। মনে হয় নবীগঞ্জের মানুষ জানে না হাসান হুসাইনকে কতটুকু ভালোবাসত। শোনাবো? একদিন দুই ছেলে ভাই আয়সা আল্লাহ রসুলকে বলতেছে, আপনি উত্তম না আমরা দুইজন উত্তম? তা আল্লাহ রসুল বলছে আমি উত্তম। কোরআনও তো বলে, হাদিসও তো বলে। দুই ভাই হাসতে হাসতে কুটা কুটা। আল্লাহ রসুল বলছে হাসো কেন? কয় জবাব হয় নাই। কয় তাইলে উত্তম কে? কয় আমরা দুই ভাই। কয় কি কইরা? কয় আমাদের আম্মাজানকে চিনেন? কয় বলো তো। আম্মাজানের পরিচয় দিয়া বলতেছে উম্মুকা আমামা উম্মিনা লাইসা বিশাই, আমাদের আম্মাজানের সামনে আপনার আম্মা কিছুই না। আমাদের আব্বাজানকে চিনেন? বলছে বলো তো। পরিচয় দেওয়ার পরে বলতেছে আবুকা আমামা আবিনা লাইসা বিশাই, আমগো আব্বাজানের সামনে আপনার আব্বা কিছুই না। আমাগো নানা জানরে চিনেন?
আরে আমাকে নানা জানলে চিনেন? আল্লাহ রসুল বলছে বলো তো, বইলা বলতেছে বইলা বলতেছে জাদ্দুকা আমামা জাদ্দিনা লাইসা বিশাই, আপনার নানা আমাদের নানা জানের সামনে কিছুই না। আল্লাহর রসুল দুইজনকে উঠায় চুমাইতে চুমাইতে গাল ভরা ফেলছেন, এদের কথা আরো সে বলেন নাই। যখন আল্লাহ সালাম দিছে, আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, সালামের জবাব দিতে দেরি, চিৎকার দিতে দেরি করেন নাই, আমাকে সালাম দিলেন উম্মত। আল্লাহ বলে এখানে উম্মত? আজকে ওই উম্মতের চেহারা নবীর কোনো আদর্শ নাই, নাইলে ওই উম্মত দাড়ি ছাঁচে তো ছাঁচে কি করে, কি করে দাড়ি ছাঁচে? এই উম্মত দাড়ি ছাঁচে তো ছাঁচে কি করে? রাগ হয় না, পায়ে হাত রাখি। দাড়ি তো দিছিল জান্নাতে যাওয়ার জন্য। কোন উম্মতের দাড়ি দেখায় জান্নাতে যাক আর না যাক, এই উম্মত তো যাবে। নাইলে ওলামা কেন বলে জমানার সবচেয়ে বড় মুহাদ্দিস মারা গেছে, স্বপ্নে দেখা হয়েছে, জিজ্ঞাসা করছে কি ব্যবহার হইল, কয় দাড়ি দেখায় জান্নাতে চলে গেছি। কয় দাড়ি দেখায়া, কয় আল্লাহর সামনে যখন উপস্থিত হয়েছি তো আল্লাহ জিজ্ঞাসা করছে বুইড়া কি নিয়ে আসছিস? কয় হাদিস মনে উঠছে, সাথে সাথে বইলা দিছি কিচ্ছু আনি নাই, দাড়ি আনছি দাড়ি। তা আল্লাহ বলছে দাড়ি? কেন আপনি কি জিবরিল আলাইহিস সালামকে বলেন নাই? জিবরিল কি আমাদের নবীজিকে বলে নাই? আমাদের নবীজি কি সাহাবাদেরকে বলেন নাই? সাহাবারা কি আমাদেরকে বলেন নাই? আপনি নাকি সাদা দাড়ি দেখলে লজ্জা পান, এখন তো উল্টা দেখতেছি, আপনি রাগ দাড়ির কথা বলায়। তা আল্লাহ হাইসা দিয়া বলতেছে সবাই সত্য বলছে, আমিও সত্য বলছি, যা তোকে মাফ করে দিলাম। হাদিস দিতেছি আমি হাদিস, ইন্নাল্লাহ লা ইয়াস্তাহি দি শাইবাতিন শাইয়াবা ফিল ইসলাম, এই উম্মতের যেই ব্যক্তি ইসলাম অবস্থায় একটা দাড়িও পাকায় দিল, ওকে শাস্তি দিতে আল্লাহ লজ্জা পাবে, লজ্জা। যে আরো সে বলে নাই আমাদেরকে। আল্লাহ বলছে বন্ধু উম্মতের জন্য কি চান? তো জবাব দিছে আলা ইবাদিল্লাহিস সালিহিন, আমাকে যতটুক দিলেন এতটুকু আমি উম্মতের জন্য নিলাম। যেই উম্মতকে আরো সে ভুলে নাই, ও যুবক তুমি থার্টি ফার্স্ট নাইট উদযাপন করো তো করো কি করে বলো, তুমি বিজাতির রঙে রঙ্গ তো কি করে বলো, বলো না আমাকে যে মৃত্যুর সময় তোমার জন্য চোখের পানি থামে নাই। নয় ঘর, হাসান হোসাইন আলী ফাতেমা নিজে পর্যন্ত ক্ষুধার্ত, ঘরে বাতি জ্বালানোর মতো তেল পর্যন্ত নাই, প্রতিবেশীর ঘরের থেকে তেল আইনা তারপরে আল্লাহর রসুলের ঘরে যেই দিন দুনিয়ার থেকে বিদায় নিছেন ওই দিন বাতি জ্বলতেছিল। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছিলেন, খিদার তাড়না এতটুকু ছিল, তেল থাকলে পান করে নিতাম, ওই সময় তো চোখে পানি ছিল। জিবরিল জিজ্ঞাসা করছে এখন কাঁদেন কেন? বলছে ফামান লিবাদিলি উম্মতি, আমার উম্মতকে কে দেখা রাখবে? ওই উম্মতের যুবক, ওই উম্মতের ভিতরে নবীর আদর্শ নাই।